সব দিন একঘেয়েমি রুই মাছ বা কাতলা মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগে না। আজকে ছেলের বাবাকে পাঠিয়েছি যে বাজারে যাও তো একটু দেখে ভালো কিছু মাছ নিয়ে আসো। তো ভালো কিছু মাছের মধ্যে ওর কিন্তু বেশি আগে চিংড়ার দিকেই নজরটা পড়েছে, সেই জন্য চিংড়া মাছ আজ নিয়ে চলে এসেছে। আজ চিংড়া মাছ যেরকম আমরা মালাইকারি করে তো অনেকবার খাওয়া হয়েছে, এবারে আর মালাইকারি নয়, এবারে টক দই দিয়ে চিংড়া মাছের রেসিপিটা বানাবো। আর এরকম চিংড়া মাছ আর টক দই দিয়ে রেসিপি বানালে আমার ছেলের খুব পছন্দ, সেই জন্য আমি আজকে এই মাছটা এইভাবেই বানাবো। মাছটাকে প্রথমে কেটে নেব। চিংড়া মাছের মাথার মধ্যে একটা নোংরা থাকে, সেই নোংরাটাকে টেনে বের করে দিতে হয়। এই যে কত বড় নোংরা। মাছের মধ্যে এবারে নুন হলুদ মাখিয়ে দেব। নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। চিংড়া মাছটা রান্নার জন্য এবারে আদা রসুনটা আমি বেটে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা সাদা তেল। মাছগুলোকে হালকা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবারে মশলাগুলো ভেজে নেব। দিয়ে দিব প্রথমে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব টমেটো কুচি, লঙ্কার গুঁড়ি, হলুদ গুঁড়ি, স্বাদ মতো নুন, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এবারে দিয়ে দিব বেশ কিছুটা টক দই।
যেহেতু এই মাছটায় টক দই দিয়েছি সেই জন্য স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দিব। টক দই দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পুরো টমেটো গলে যাবে আর মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, আর তখনই বোঝা যাবে যে মশলাটা সত্যি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলার মধ্যে এই মাছগুলো দিয়ে দিব। এবারে মাছের মধ্যে দিয়ে দিব জল। অল্প পরিমাণেই জল দেবো, শুধু মাছটা জাস্ট একটু সেদ্ধ হবে আর একদম গায়ে গায়ে রান্নাটা হবে। দই চিংড়াটা রান্না হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। খুব কম টাইমের মধ্যেই তৈরি হয়ে গেল দই চিংড়া। যারা চিংড়া বা চিংড়ি মাছ পছন্দ করো তারা এইভাবে রান্না করে খেলে তো খুবই ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তাদেরকেও এরকমভাবে রান্না করে দিলে খাওয়ালে আশা করি তাদের খুব ভালো লাগবে। তো আমার এই চটজলদি রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকের পেজটিকে ফলো করে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর এই রকম চিংড়া মাছ তোমরাও রান্না করে খেও।